এইভাবে তারা টকশো করি করি তৎকালীন নবী রাসূলগুলারে তারা অপমানিত করত। ঠিক এই জামানার আলেমগুলারে দেখবেন ফেসবুকে কত লেখলে গালিরা শেষ আসেনি। এটার দ্বারা আপনি হেদায়েত বঞ্চিত। আপনি আমি আফসারির ভুল জিনিস চাওয়ার দরকার নাই, যেটা দেখছেন যে কোরআন সুন্নাহ এবং কি ভালো কথা সেটা আপনি রিসিভ করেন, যেটা বুঝে আসে না সে অধ্যায় অঙ্কটা করার দরকার নেই, সময় নষ্ট করে এটা থাক। রাজনীতি ব্যাপারে কোনো কমেন্ট যদি আমরা করি, আপনার তো কল্পনা নাই কত জ্ঞান আল্লাহ আমাদেরকে দিছে, এই জ্ঞানগুলো আমরা প্রচার করলে আমাদের কল্যাণ থাকবে না। এ কথা সহিহ আল বুখারীতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছে, ও হাফিজ তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূল থেকে দুই বস্তা ইলম শিখছি। তারপরে আম্মা আহাদুমা বাসাস্তু, আমি একটা এলেম এক সাবজেক্টের ওয়াজ করছি, ওয়ালাও বাসাস্তু মা মিন গায়রি, আর ওই দুই নম্বর বস্তাতে যদি মাল ছাড়তাম কুতিয়া হাজাল বল ওম, তাহলে আমি আবু হুরায়রারে কল্লা কাটিয়ে লেব। আমরা আলেমেরা তো সব এলেম দিই না, হাকি হুকি আমরা করে কিছু স্ট্যাটাসে সতর্ক করি। সব দলের মানুষগুলো আমাদের কলিজার টুকরা, সকল ধর্মের মানুষগুলো আমাদের কলিজা। আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিয়ে পাঠাইছে আপনাদের সকল ধর্মের লোককে, সকল দলকে হেদায়েত করে করে জান্নাতের দিকে নেওয়া। কথা ঠিক কিনা? এখন যে ক্যান্সার, এর তো প্যারাসিটামলেও হবে না, আর যার বেশি জ্বর সাত দিন তারে দিতে হবে অ্যাজিথ্রোমাইসিন। তা আমরা ওষুধ সমন্বয় করতে যাইয়া কখনো কখনো আমরা ওষুধ পাল্টাই। হেতাগো আমলের আফার আমলের ষোলো বছরের ওষুধ দিছি একরকম, এখন আল্লাহ সুযোগ দিছে, এখন ওষুধটা ডোজ পরিবর্তন করে দিছে। আর রোগী যেগুলো রিয়াকশন করে সেইগুলো কয় দালাল, সেইগুলো কয় তুই কল্পনা কর, ডক্টর ইউনূস ছাড়া যদি অন্য কেউ ক্ষমতাটা লইত, প্রথম দিনে চার পাঁচ লাখ লোক আমার দেশের লোকগুলো নিহত হয়ে যেত, ওই তো নেই তুই কথা করি না, আল্লাহর ঘরে সাক্ষী দে, কথা ওই তো নেই, ওই তো নেই। এই জন্য আমরা ওনাকে সাপোর্ট দিয়ে তোকে বাঁচাই দিয়ে আমার লাইফ। অন তুই পাগল রোগীর মতো কিছু গাঁজা করলাম মাইয়া আসে না, মা বারে মারে, মা বারে মারে, না বুঝি মারে, তোরা না বুঝি হ্যাঁ করে গালি গালাজ করছে। এই গভর্নমেন্টটা নাটি গেলে তোরা বাঁচতি না, তোদের চতুর্দিক থেকে বিপদ। তো এই বুদ্ধিজীবীরা আমাদেরকে ইনশাল করতেছে। হুজুরে কিতা জানে, এই মিয়া আপনার রাজনীতির দিকে আইয়েন না মিয়া, আমরা তো বললাই তোর নেতা না তোর অজ্ঞা বিয়ে করে ন থাইল্যান্ড ভিসা করে দি তিন মাস পর পর হিয়া জিনা করতে আইবি। আমরা তো বললাই এমন নাইয়ের ব্যবস্থা করি বারো হাজার পাঁচশো হুর যদি লাইগা যায় বিয়া করাইব আল্লাহ, বিয়া করাইব।
ওয়া জাওয়াজনাহুম বিহুরিন ঈন। আমি নদনার কাজী সাহেবের তোমার বিয়া পড়াইছে, জান্নাতের বিয়া আমি আল্লাহ পড়াবো। কে কর? আরো জোরে জোরে রে, কত মহব্বত তার। আল্লাহ কো নাসির তোর বিয়েটা আয় হঠাই রে, আদম সফিউল্লাহর বিয়েটা আয় জান্নাতে হয়েছি, নদনাতে আইছিলি মদিনাতুন দাম্মামে তো নাসির রে বিয়েটা ওই হেদায়তুল্লাহ হুজুরে হরাইছি রে, জান্নাতের বিয়ে আয় আল্লাহ হরাইম রে। কে কর? জাওয়াজনা জামামু তাকাল্লাম সিগা ফেলটার ফাইল কে? ফেলটার ফাইল আল্লাহ ডাইরেক্ট। আল্লাহর কথা কি মিশে না অর্ধেক মিশা না হুরা হেসা? আল্লাহ মনে হয় যেন তোকে কোল লই কইতে আসে বান্দা, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর কথা ছি আর কার কথা সত্য। আমরা আলেমরা তোমাদেরকে সে জান্নাতের পথের দিকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ আমার জাতিকে বোঝার তৌফিক দাও। সকল ধর্মের মানুষের প্রতি আমাদের জন্য তার দিলে মহব্বত তৈরি করে দাও। আঙ্গরে মরার হসিনবি রে, আর হাসন মাঠে দে সিনবি ওমা আফসারি ভাই না দে গোল দিয়ে লেলো দে। কিরে বন্ধু যখন বউ লইয়া আমার ভাইয়ের পাশ দিয়া হাইটটা যা, বুকটা ফাইটটা যা, তখন হুম আলাল আরাইকে হুম আজওয়াজহুম ফি জিলালিন আলাল আরাইকে ইয়ানজুরুন। সেদিন তারা এবং তাদের ওয়াইফেরা সচিব সাহেব বারো হাজার পাঁচশো গুড়ের গার মধ্যে ডেলান দিয়ে গো ডোনাল্ড ট্রাম্প হোক জোবাইডেন ভাই কেমন আছো, চালাও ব্যবসানের টান দিব। আরে কাসান দিহা কা আছে তো জান্নাতে যে খাইবি এক রকমের মাল আছে, সারা আবার তহুরা ওয়া লাহমি তায়রিন মিম্মা ইয়াশতাহুন, জান্নাতের পাখির গুনাহ করা গোশত দি সেভেন আপ ওই বালা বালা কোম্পানির টি খাইবি। ডোনাল্ড কোম্পানি হোক, আমার নাম আমার নাম বেকুব কইছিলে না আমারে বেকুবকে চাইল চাইল কিরে রোনালদিনহো ঠ্যাঙ্গরে কেন এমনি উল্টাই গোল দিয়ে বিশ্বকাপ লই গেছ, আচ্ছা আছে বিশ্বকাপ করো ফেরেশতারা এন্দি মিছিল দিব, কিলা দুখুলু ফিহা সালামান সালামা। আল্লাহু আকবার। কে কয়, কে কয় কথাটা? আতকুল আল্লাহ আতকুল বেটা। কে কয়, কে কয়, কে কয়? আরো জোরে, আরো জোরে, এক সুরে, আরো জোরে।
রবের কথা কত সুন্দর রে, আল্লাহু আকবার। মাহবুদে এর চেয়ে সুন্দর করে তোমরা আর আল্লাহ কিভাবে বুঝে তো? কি সুন্দর সুন্দর মেসেজ, কি সুন্দর সুন্দর অফার তোদেরকে আল্লাহ দিচ্ছে। তোরা নবীদেরকে গালি দিচ্ছস, আলেমদেরকে গালি দিচ্ছস, সম্মানিত পীর মাশায়েখদেরকে গালি দিচ্ছস, তারপরে মোবাল্লিগি দিন তাবলিগি দিনের ভাইদেরকে গালি দিচ্ছস। তোরা বুঝলি না আঙ্গর কসাড়া হাগর মিন ইস্তাবরাকিন ওয়া জানাল জান্নাতাইন দা। কার্পেট শব্দটা কার্পেটের উপরে বইবি বেড়া। ফি শুগুলিন ফাকিহুন, শুগলুন মানে হলো ওই ফাতায়া সমুদ্র সৈকত ও বাঙাটিয়া হেতিরে লই আনন্দ করছিল যে এমনে সেই কথাটা তারা তাদের ওয়াইফের নিয়ে আনন্দ করব। তাদের দিকে চাইব ভাই ফুটি রে ম্যারাডোনা রে, চালা চালা ম্যারাডোনা লাড়া খাবেছিলি না মেছিনি তুই, আর তো আঙুলটা ভাঙা বেড়িটা টানতে দাঁড়িয়ে না, তুই না মেসি আসিলি, তেরা মেসি তেরা মেসি তেরা মেসি গোল, কারণ গোলটা কারা দিলাম। এই জগতের মহাজগতের সবচেয়ে শেয়ানা মাল মুসলমান, শেয়ানা মাল, শেয়ানা মাল, শেয়ানা মাল, শেয়ানা মাল। এই কথা আটশো কোটি মানুষ বোঝেন। আমি তাদের দিকে চাইছে কান্দি বিশ্বে বিভিন্ন রাষ্ট্রে ঘুরে ঘুরে চাই আফাগর দিকে, আফা I love you, আফা আফা ফাঁসা দেয়া টিয়া প্রতিযোগিতা করো, আফা টিয়া লাল করিয়ে লাইব লাল। ওই ফেসবুক শরীফে যে হাফ প্যান্ট দেন তিন ইঞ্চি হাফ প্যান্ট, আর ওই লেংডি হইতো না আগের যুগে, ওই লেংডি তো ওই এতে সিমের ভিতরে হান্দা যেত, সেম হাফ প্যান্ট। হজরত সিঙ্গাপুর শরীফে দেখছি সমুদ্র সাইকত, সমুদ্র সাইকত। আয় কয় আফা ফোনদের গাদি লাল করিয়ে লইব ফেরেশতারা, ওয়ালাহুম মাকামু মিন হাদিদ। এটা কি আমার কথা না লাকসামের কথা? গেস্ট পার্টিতে ঢুকাতেছি, এটা কি আমার কথা না লাকসামের কথা? কার কথা? কথা কয় না, কার কথা? এটা ডাইরেক্ট আয়াতে কারিমা। কার কথা? আল্লাহর কথাটা কইবার সময় উপরে আত্মা দেখাই সাদা থাকে। কার কথা? আরো জোরে। বাগলা হারালাইব, বাগলা বাগলা। কুল্লামা আরাদু উইদু ফিহা, ফিরি ফিরি আবার বলিব, কথা ঠিক কিনা? আল্লাহু আকবার।
উদ্ভুত জিনিসের দাবি করা। সাপ টাইম কি ওভার নেই? এ তিনটি মানুষ আইস তোরা। নাসির ভাই টাইম কি ওভার নেই? আচ্ছা আর দুই মিনিট চলবো কেন? চলবো নি? বাইরে আর তো চাকরি নাই। আচ্ছা আর কোনো চাকরি খাইবার সুযোগ আয়ে ডরে জুমারি মেমতে করি না, চাকরি লই না, কারণ লইলে আয় সর্বোচ্চ এক সপ্তাহ টিকিও। আল্লাহ আয় হলাম আল্লাহর হাড়, আল্লাহর হাড় বুঝতে গুড়া গাড়া করে খাই, চাকরি খাইবার সুযোগ আসেনি, চাকরি তো নাই, খাইব কত? আচ্ছা হুন, এমন এমন জিনিস দাবি করে নবী যখন বলল দে তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করো, হ্যাঁ তারা কয় কালু লান নু'মিনা লাকা হাত্তা তাফজুরা লানা মিনাল আরদি ইয়ানবুআন। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা ততক্ষণ পর্যন্ত ঈমান আনতাম না যতক্ষণ না তুমি আমরা কাবা শরীফের ইয়ান দিয়ে ঝর্ণা দিয়ে দিবা, নৌকা চলবো, আমরা কত গোসল করি ডার্লিং এর ঘরে লই।